আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি কিছু ধর্মীয় আলোচনা, ইমানি আলোচনা নিয়ে। কিছু আমরা সামনে যেহেতু কোরবানি সম্পর্কিত কিছু হাদিস আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি, যে পশুগুলো কিভাবে আপনারা চয়েস করবেন, কিভাবে বাছাই করবেন, সেই বিষয় নিয়ে আমরা সরাসরি কিছু বুখারী মুসলিম হাদিস থেকে আমি পাঠ করতে চাচ্ছি আর কি। তাহলে আমরা সরাসরি হাদিসে চলে যাই। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের এই দিনে সর্বপ্রথম যে কাজটি করতে হবে তা হলো সালাত, নামাজ। নামাজ আদায় করবো, এরপর ফিরে এসে আমরা কোরবানি করব। যে ব্যক্তি এভাবে তা আদায় করলো সে আমার নীতি অনুসরণ করলো, আর যে ব্যক্তি আগেই জবেহ করলো এবং এমন গোশতর গণ্য যা সে পরিবার পরিজনকে আগাম ব্যবস্থা করলো, এটা কিছুতেই কোরবানি বলে গণ্য নয়। আবু রুবায়দা ইবনে নিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, আর তিনি সালাতের আগেই জবেহ করলেন। তিনি বললেন, আমাদের নিকট বরকির বাচ্চা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাই জবেহ করো, তবে তোমরা পরে করো, কারোর পক্ষে তা যথেষ্ট হবে না। মুতারার বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতের পর জবাই করলো তার কোরবানি পূর্ণ হলো এবং মুসলিম নীতিতে পালন করলো। এটা হচ্ছে এক নম্বর হাদিস। এটা হচ্ছে আপনার দ্বিতীয় নম্বর হাদিস আমি বলছি। মুসাদ্দাহ রহমতুল্লাহ আলাইহি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ আদায় আগে জবাই করলো সে নিজের জন্য জবাই করলো, আর যে ব্যক্তি সালাত আদায়ের পর জবাই করলো সে ব্যক্তি তার কোরবানি পূর্ণ হলো এবং মুসলিমদের নীতি অনুসরণ করলো। তৃতীয় নম্বরটি আমরা বলছি, মুয়াজ ইবনে ফারজালা রহমতুল্লাহ আলাইহি ওয়াইব ইবনে আমির জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণের মধ্যে কতগুলো কোরবানির পশু বন্টন করলেন। তখন উকবা রহমতুল্লাহ আলাই উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাগে পড়ল একটি বরকির বাচ্চা। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাগে এসেছে একটি বরকির বাচ্চা। তিনি বললেন, সেটি কোরবানি করে নাও। এখন আমরা শুনবো আরেকটি চতুর্থ নম্বর।
মুসাদ্দাহ রহমতুল্লাহ আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রবেশ করলেন, অথচ মক্কায় প্রবেশ করার পূর্বেই শারিফ নামক স্থানে তার মাসিক শুরু হলো। তখন তিনি কাঁদতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি হয়েছে? মাসিক শুরু হয়েছে নাকি? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, এটা তো এমন একটি বিষয় যা আদম আলাইহিস সালাম এর কন্যা সন্তানের নির্ধারণ করে দিয়েছে। সুতরাং তুমি আদায় করে যাও, হাজীগঞ্জ যা করে তুমি অনুরূপ করে যাও, তবে তুমি বাইতুল্লাহ তওয়াফ করবে না। এরপর তখন যখন মিনায় ছিলাম তখন আমার কাছে গরুর গোশত নিয়ে আসা হলো। আমি জিজ্ঞেস করলাম, এটা কি? লোকজন উত্তর করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের পক্ষ থেকে কোরবানি করেছেন। সাকাদা রহমতুল্লাহ আলাইহি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, কোরবানির দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত নামাজ আদায়ের পূর্বে জবাই করে সে যেন পুনরায় জবাই করে। যখন এক ব্যক্তি দাঁড়ালেন এবং ইয়া রাসূলুল্লাহ, এটা তো এমন একটি দিন যাতে গোশত খাওয়ার প্রতি অপেক্ষা করা হয়। তখন সে তার প্রতিবেশীদের কথা উল্লেখ করলেন। তখন তিনি তার প্রতিবেশীদের কথা উল্লেখ করলেন এবং বললেন, আমার কাছে এমন একটি বরকির বাচ্চা আছে যেটি গোশতের দিক থেকে দুটি বরকির বাচ্চা অপেক্ষায় উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেটি কোরবানি করতে অনুমতি দিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জানি না এই অনুমতি এই ব্যক্তি ব্যতীত অন্য বেলায় প্রযোজ্য কিনা। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি ভেড়ার দিক দিয়ে এগিয়ে গেলেন এবং সেই দুটি জবাই করলেন। লোকজন ক্ষুদ্র একটি বকরি পালনের দিকে উঠে গেল। এরপর ওই লোককে বন্টন করলো এবং তিনি বলেছেন, সেগুলো তারা জবাই করে টুকরা টুকরা করে কাটলো। প্রিয় দর্শক, এতক্ষণ যে হাদিসগুলো আপনাদের সামনে উদযাপন করলাম সেগুলো থেকে আমরা এই শিক্ষাই পেলাম যে কোরবানি নামাজের আগে কখনোই সম্ভব নয়। যদি কেউ নামাজের আগে কোরবানি করে তাহলে সেই কোরবানিটা তাদের জন্যই হলো, নিজের জন্য হলো, এবং আল্লাহর জন্য যদি কোরবানি কেউ করতে চান তাহলে সেটি হবে নামাজ আদায় করার পর। প্রথমত শিক্ষা। দ্বিতীয়ত আমরা যে শিক্ষাটি পেলাম সেটা হচ্ছে যে মহিলাদের ঋতু অবস্থায় যদি তাদের হজের সময় ঋতু অবস্থা, সে অবস্থাটিও আদম আলাইহিস সালাম থেকেই প্রযোজ্য, কারণ আদম আলাইহিস সালামের কন্যা থেকেই এই অবস্থাটি শুরু হয়েছে। প্রথম মানব তাদের থেকেই অবস্থা শুরু হয়েছে, আর এটি ছিল পূর্বযুগ থেকেই, কারণ এটিতে কোনোই বাধা নেই। তবে বাইতুল্লাহ তওয়াফ থেকে সে বিরত থাকবে এবং তার জন্য তার পক্ষ থেকে কোরবানি করাও জায়েজ রয়েছে। তাহলে দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।